স্কুলে যাবে।
হ্যালো গাইস, হিয়া স্কুলে আসছে আজকে ঘুরতে সাইকেল নিয়ে বিকেলবেলা।
হ্যালো গাইস,
এই যে স্কুলটা আমাদের এখানকার, এখানে সরস্বতী পুজো হবে, প্যান্ডেল করছে।
পুজো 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 গন্ধ এলো, কোনখানে ছন্দ এলো,
বিকালের পরিবেশ, স্কুল ছুটি হয়ে গেছে,
মিঠা নাচ করবো।
শুধু হেডমাস্টার যায়নি। এই যে হেডমাস্টারের গাড়িটা আছে, লাইব্রেরিতে হেডমাস্টার আছে, স্কুলের গেট। হিয়া এখানে সাইকেল চালাতে আসছে। বন্ধুরা চলে এসো, এখানে সরস্বতী পুজো হবে, আসো মা, আমরা ওইখানে যাই,
চলে আসবো। ওইয়া হ্যাঁ,
পিছল পিছলানোতে যাবো, আসো।
আউচ, যাচ্ছে না কেন? শক্ত হয়ে গেছে। ওরে বাবা,
আপনারা দেখতে থাকো, স্কিপ করবে না। আমরা আর একটা স্কুলে যাচ্ছি।
এসো বন্ধুরা।
তাহলে তাহলে কিন্তু আমি যাব না, এদিকে আসো, এটা ধরো। হুম
ওকে মা।
হ্যালো বন্ধুরা, আমরা স্কুলে যাচ্ছি আর একটি। তুমি আগে আগে যাও, একটু হেঁটে হেঁটে যাও, নাহলে ব্যথা পাবা। হ্যাঁ যাও,
হ্যালো বন্ধুরা,
আস্তে আস্তে কথা বলতে বলতে যাও, ছবি দেখবে।
হ্যালো বন্ধুরা, এসো
আস্তে,
এসো বন্ধুরা।
একা যাবা না, এদিকে আসো।
এইদিকে আছে।
এই যে এটা আমাদের অনুষ্ঠান মঞ্চ, যদি কোনো অনুষ্ঠান হয় স্কুলে এখানটায় হয়। দেখো মঞ্চটা কেমন লাগে, আশা করি ভালো লাগবে, কমেন্ট করবে। স্কুল, এই আমাদের এখানে স্কুলে কৃষ্ণ কৃষ্ণচূড়া গাছ,
স্কুল চলো না।
অনেক বড় গাছটা।
My good, C U R.
বন্ধুরা আজ বিকেলে আমরা স্কুলে এসেছি। যে হিয়া যাচ্ছে এখন স্লিপারে উঠবে, ও খুব দুষ্টু। আসতে কিন্তু
এই তো মা, পড়ে যাবে কিন্তু।
না,
ইয়া!
বন্ধুদের সাথে কথা বলো।
হ্যালো বন্ধুরা, এই দেখো কি সুন্দর একটা বিছানা চড়বে, এসো।
ও খেলতে খুব মজা পায়।
চড়বে দেখি ছিল বন্ধুরা। হ্যালো। ইয়া!
এটা আর একটা স্কুল, প্রাইমারি স্কুল। এই যে আমাদের কৃষ্ণচূড়া গাছ।
ইয়া!